জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ, আমার নাতি নাতনিরা, আমার বন্ধু বান্ধবরা, আমার মা বাবারা সবাই কেমন আছো? হ্যাঁ, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি যদি ভালো থাকি, আমার সবাই ভালো থাকবে। বুঝেছো বন্ধুরা? তা তোমরা, আমি আমার তোমাদের সঙ্গে একটু গল্প করলাম, দেখি আমার তো ঠাকুর দেবতা নিয়ে কথা বলতে খুব ভালো লাগে, বুঝতে পেরেছো? এবার আমি বয়স্ক মানুষ, হ্যাঁ, আমার 60-এর উপরে বয়স, আমি ঠাকুর দেবতা ছাড়া নিয়ে কি গল্প করব। এবার ঠাকুর দেবতার গল্প যেগুলো আমার চোখে দেখা, হ্যাঁ, কানে শোনা, আমি সেইগুলো তোমাদের কাছে বলবো। আমি কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে তোমাদের কাছে বলছি। কৃষ্ণকালী মা সত্যি জগৎ বিখ্যাত, মায়ের মহিমা প্রচুর। এবার মায়ের যদি মহিমা না থাকতো, বাইরে থেকে কি লোকজন আসতো? কষ্ট করে ট্রেনে বাসে পয়সা খরচা করে আসছে। তারপর ধরো অনেকে এসে রাত্রিবেলায় ঘর ভাড়া নিয়ে থাকছে। হ্যাঁ, কেন থাকে? যে সকালবেলায় তাহলে মায়ের পুজোটা দিতে পারবো। অনেকে সন্ধ্যা থেকে লাইন দেয়। হ্যাঁ, এবার সকালে অনেকে চান টান করে দিল লাইন, উঠে এসব করে নিল। তো এইভাবে পুজো দিলে মায়ের কাছে দিয়ে তোমার যে মনের আশা আছে সেটা তুমি মাকে বললে, যে মা আমার এইটা ভালো করে দাও, ওটা ভালো করে দাও, মা অবশ্যই দেবেন, কেন দেবেন না? মা খুবই জাগ্রত। মা এরকম অনেক কিছু সেজে মা ধরো কারোর বাড়ি গেল, একটা কোনো ছদ্মবেশে এরকম অনেক অনেকজনের বাড়িতে গেছে, তারা তো এসে গল্প করছে, এগুলো তো মিথ্যা নয়, এগুলো আমাদের দেখা চোখের দেখা বা শোনা, তাই তোমাদের কাছে গল্প করছি বাবা। এবার সবাই তো আর এসে দেখছো না। এবার ধরো আমি তোমাদের কাছে আমার চ্যানেলটাতে জানাচ্ছি, তা তোমরা জানতে পারবে, বুঝতে পারছো বন্ধুরা? তা একবার এসে দেখো, দেখে তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, ভালো, তোমরা জানবে যে ঠাকুমাটা বা দিদিমাটা আমাকে যাই বলো, আমার তাতেই আনন্দ। হ্যাঁ, তারপর তোমরা আমাকে কমেন্ট করো, যাই কমেন্ট করো, অনেকে ভালো ভালো কমেন্ট করো, অনেকে কমেন্ট করছো যে এই জবা ফুল খাওয়া কি ঠিক, ভালো হয় না? তা হ্যাঁ, হয়, ভালো হয়, সেটা মনে বিশ্বাস রাখতে হবে বাবা। হ্যাঁ, এবার তোমার যদি মনে বিশ্বাস ভক্তি থাকে তুমি অবশ্যই খাবে। যদি বোঝো যে না, আমি খাবো না, তাহলে তুমি খাবে না। হ্যাঁ, এবার আমরা তো খাচ্ছি, দেখছি, হ্যাঁ, আমাদের ভালো হচ্ছে, তাই তোমাদের কাছে বলছি। ভালো তো হচ্ছে, ভালো হয়নি তা তো নয়। কত দূর দূর থেকে আসে লোকজন, তাদের তো রোগ ভালো হয়। মায়ের কাছে এলে রোগ না হলে তারা কি আসে বাবা? তাহলে তোমরা আসবে, এসে একবার দেখে যাবে যে এটা সত্যি না মিথ্যা। আরে মিথ্যা কেন বলবো, মিথ্যা বলে তো লাভ নাই, তাই নয় কি? তবে মায়ের কাছে এসে মায়ের মুখটা দেখি তখন বুঝবে যে হ্যাঁ সত্যি মায়ের কাছে এসে মন খুব ভালো হয়ে যায়। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। হ্যাঁ, তোমরা আমার ভালোবাসা শুভেচ্ছা নিও, কেমন? হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।